Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে দীপাঞ্জন স্যার। আজকে মকর সংক্রান্তি তো গতকাল হয়ে গেছে, পিঠে পুলি খাওয়া আমাদের সকল বাঙালির একটা অন্যতম ব্যাপার। আর তার সাথে সাথে আমরা জানি যে মকর স্নান যাকে বলে, সেটাও হয়তো তোমরা অনেকেই করেছো, বা বাড়ির যারা বয়স্ক আছেন বা যারা আমাদের দেখা যায় যে পুণ্য স্নান করতে চান, তারা কিন্তু পুণ্য স্নান করতে গেছেন। আমাদের পশ্চিমবঙ্গে তার একটা বড়সড় জায়গা, সেটা হচ্ছে গঙ্গাসাগর, সেখানে হয়তো অনেকেই গেছিলে। কিন্তু এই যে বড়সড় একটা উৎসব, দেখো বাঙালির তো 12 মাসে 13 পার্বণ আমরা প্রত্যেকে জানি, কিন্তু এই প্রত্যেকটা উৎসবকে আমরা আমাদের মতো করে কিন্তু সেলিব্রেট করতে চাই। মানে কোনো উৎসবে আমরা হয়তো দুর্গাপুজোতে দুর্গাপুজোর মতো করে ভাবছি, দুর্গাপুজোয় দুর্গাপুজোর মতো করে খাওয়া দাওয়া করছি, আবার পিঠে পুলির দিন পিঠে পুলির মতো করে মকর সংক্রান্তির দিন সেটাকে সেলিব্রেট করছি। কিন্তু এই উৎসবগুলো তোমরা যারা যারা পরীক্ষার্থী রয়েছে এবং আমরা যারা যারা তোমাদেরকে সেই জায়গাটায় মেন্টার হিসেবে কাজ করি, তাদের মধ্যেও কিন্তু সেলিব্রেট করার একটা জায়গা চলে আসে কোথাও গিয়ে। তো সেই সেলিব্রেশন, হ্যাঁ আমরা হয়তো অনলাইনে তোমাদের পড়াচ্ছি, পিঠে পুলি ডাইরেক্টলি খাওয়াতে পারছি না। আর আমার মনে হয় শুধু খাওয়া দাওয়াটাই তোমাদের কাছে সেলিব্রেশন না, তোমাদের সেলিব্রেশন তোমাদের স্বপ্ন পূরণ, তোমাদের সেলিব্রেশন তোমাদের জীবনের লক্ষ্য পূরণ, তোমাদের সেলিব্রেশন তোমাদের পরিবার পরিজনকে দেখা এবং নিজের পায়ে দাঁড়ানোর সবচেয়ে বড় সেলিব্রেশন। আর এই নিজের পায়ে দাঁড়ানোর একটা বড়সড় জায়গা আমরা ডিসাইড করে তোমাদের জন্য ঠিক করেছি, সেটা হচ্ছে, হ্যাঁ দেখো আমরা তোমাদেরকে কি করতে পারি, তোমাদেরকে কিছু উৎসবের গিফট পাঠাতে পারি। আর এই গিফট তোমরা সকলে কিন্তু পাবে যারা যারা এই সেশনটা এই মোমেন্টে দেখছো। তাই সকলকে সবার আগে বলবো সেশনটাকে একটু শেয়ার করে রাখো বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যে যে জায়গায় তোমরা রয়েছো সেখানে সেখানে অবশ্যই এটাকে শেয়ার করো। এবং যারা যারা আমি বলবো এখন যে টাইম তার ঠিক 1 ঘন্টার মধ্যে এই ফ্রি গিফটটা নেবে তারা কিন্তু নিতে পারবে, তারপরে কিন্তু ফ্রি গিফটটা আর থাকবে না। তাই দেরি নয়, সকলে শেয়ার করে রাখো তোমার বন্ধু বান্ধব, চেনা পরিচিত যারা যারা অবশ্যই সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছে এবং নিজস্ব ড্রিম রয়েছে এবং স্বপ্ন পূরণ প্রকৃতপক্ষে করতে চায়, তাদের মধ্যে এটাকে শেয়ার করো, এই সেশনটাকে একটু শেয়ার করে রাখো। দেখো শেয়ার করছো বা করছো না এটা আমি জানি, কিন্তু তার পাশাপাশি ব্যাপারটা হচ্ছে এই গিফটটা কি, সেটা সবার আগে প্রশ্ন। দেখো মকর সংক্রান্তি স্পেশাল Adda247 একটা গিফট সকলের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই গিফটটা তোমরা পেয়ে যাবে। কিন্তু এই গিফটটা কি করে পাবে, প্রসিডিওর এভরিথিং বলবো। তার আগে তোমাদের বলি, দেখো তোমাদের কিন্তু গিফট পিএসসিও দিচ্ছে। ইয়েস, লাস্ট 23শে ডিসেম্বর মানে 2024-এর 23শে ডিসেম্বর থেকে ব্যাক টু ব্যাক এক্সামের নোটিফিকেশন বের করেছে। কিন্তু একটা প্রবলেমে তোমরা আবার ফেসে গেছো যে বিগত 20-25 বছর এরকম হয়নি যে পিএসসি একসাথে মিসলেনিয়াস, ক্লার্কশিপ, IDO MVI, এতগুলো এক্সাম নোটিফিকেশন একসাথে বের করেছে। এবার প্রবলেম কি দেখো, অলমোস্ট সিলেবাস যদি দেখা যায় এক্সামসগুলোর সেম। যদি কোয়ালিফিকেশন দেখো, সমস্ত এক্সামসেই গ্র্যাজুয়েশন লাগবে, শুধুমাত্র ক্লার্কশিপ আর গ্রুপ সিডি বাদে। মানে দেখো, যে যে গ্র্যাজুয়েশন তো ক্লার্কশিপ বা গ্রুপ সিডিও দেবে অবশ্যই ব্যাপার। তো আমি যদি এক্সামের মানে বলতে পারো যে কোশ্চেনের প্যাটার্ন, কোশ্চেনের লেভেল, কোশ্চেন আমরা ভাবি, তো অলমোস্ট পিএসসির আন্ডারে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, MVI, IDO same লেভেলেরই হয়ে থাকে। ক্লার্কশিপের প্রশ্ন নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে যেহেতু ওটা 10th লেভেলের এক্সাম, তাহলে প্রশ্ন বোধহয় খুবই সহজ হবে। লাস্ট ইয়ার 2024-এ যে এক্সামটা হলো সেখানে একটু কোশ্চেনটা দেখে নাও, নিজেই বুঝতে পারবে। যদিও 10th level বলা হয় ক্লার্কশিপের, বাট কোশ্চেনের লেভেল কিন্তু অবভিয়াসলি মডারেট টু অ্যাডভান্স লেভেলেরই করে থাকে। তো সেই কারণে প্রিপারেশন একদম জোরদার হওয়া দরকার। আর তোমাদের প্রিপারেশনকে পুরোপুরিভাবে জোরদারভাবে করানোর জন্য Adda247-এ আমরা, মানে Adda247-এর সমস্ত ফ্যাকাল্টিজরা তোমাদের কিন্তু একটা স্পেশাল ক্লাস নিচ্ছি, স্পেশাল ব্যাচ, যে ব্যাচের নাম সমর্পণ, যে ব্যাচটা মকর সংক্রান্তির দিন থেকেই কিন্তু শুরু হয়েছে। ওকে, এবার এই সমর্পণ ব্যাচটা তোমরা নেবে কি করে? এটা সম্পূর্ণ ফ্রি ব্যাচ। লাইক তুমি যদি আমাদের Adda247-এর ইউটিউব চ্যানেলে যেটা এখন দেখছো সেখানে চলে যাও, আমি তোমায় দেখিয়ে দিতে পারি। দেখো প্লে লিস্টে চলে গেলাম, এই প্লে লিস্ট সেকশনে গেলে তোমরা দেখো আমাদের প্রত্যেকেরই ক্লাসেস রয়েছে এবং এই ব্যাচগুলো এই সেকশনগুলো থেকে তুমি দেখে নিতে পারবে। এই জেনকম মানে জেনারেল কম্বাইন্ডের ব্যাচ, যার মধ্যে clerkship, miscellaneous, cooperative service, group CD, IDO, MVI সব রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। শুধু আমার ক্লাস নয়, সোমা ম্যামের ক্লাস রয়েছে। আমি পরপর টাইমিংগুলো তোমাদের বলে দিচ্ছি। সকাল 10টায় শুভেন্দু স্যারের ক্লাস, সকাল 12টায় সোমা ম্যামের ক্লাস, মানে দুপুর 12টায়, দুপুর 1টা 15-য় আমার ক্লাস থাকছে, দুপুর 3টেই মোনালিসা ম্যামের ক্লাস এবং তারপর থাকছে আমাদের সাগর স্যারের ক্লাস বিকেল 4টে। পরপর ক্লাস। তবে হ্যাঁ, প্রতিদিন সম্ভবপর নয় ক্লাসগুলো নেওয়া, তার কারণ আমাদের ব্যাচের মানে পেড ব্যাচের ক্লাস রয়েছে এবং সত্যি বলতে বিভিন্ন ফ্যাকাল্টিসরা তোমরা হয়তো ইউটিউবে আমাদের একবার বা দুবার দেখতে পাচ্ছ, কিন্তু তার বাইরেও যারা যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট এখানে অনেকেই আছো দেখতে পাচ্ছি, তারা জানো যে কি পরিমাণ ক্লাস থাকে। তোমরাও জানো যে back to back, back to back, back to back session থাকে। সো সেই কারণে আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমাদের সেশন তো ব্যাক টু ব্যাক যেমন নিতে হচ্ছে, কিন্তু ইউটিউবের ক্লাসগুলো আমি মাঝখানে নিতেও পারছিলাম না আমরা কেউই। তো ঠিক আছে, ডিসাইড করলাম সপ্তাহে 2-3 দিন তো নেওয়াই যায়। তো সেই রিগার্ডিংই আমরা কিন্তু সপ্তাহে 2-3 দিন এই ক্লাসগুলো নিচ্ছি। মানে আমার ক্লাস চলছে সপ্তাহে 3 দিন, সোমামের ক্লাস চলছে সপ্তাহে 2 দিন, এভাবেই কিন্তু ক্লাসগুলো চলছে। যদিও ম্যাথসের ক্লাসটা সপ্তাহে 4-5 দিনই চলছে, ঠিক আছে। তো এই ক্লাসগুলোর ক্লাস লিঙ্ক, ক্লাস PDF তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে, মানে ডাবল ডাবল গিফট বলতে পারো। কি কি করতে হবে, একটা নাম্বার বলছি, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ করে হাই লিখো। নাম্বারটা লিখে নাও সকলে, 7908913089 নাম্বার হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে অটোমেটেড তোমাদের কাছে কিন্তু গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। গ্রুপে জয়েন হয়ে গেলে সম্পূর্ণ ফ্রিতেই ক্লাস লিঙ্ক, ক্লাস পিডিএফ পেয়ে যাবে। কিন্তু শুধু ক্লাস লিঙ্ক, ক্লাস পিডিএফ দিয়ে এই কটা সাবজেক্ট করে তো হবে না, কারণ যদি সাবজেক্টের কথা বলি, history, geography, politics, economy, current affairs, সায়েন্সের তিনখানা সাবজেক্ট, আমি বলবো চারখানা, কারণ টেকনোলজি এখন অ্যাড অন হয়ে গেছে, এর সাথে সাথে ম্যাথ, ইংলিশ, এভরিথিং রয়েছে এই ব্যাচ, মানে এই এক্সামসগুলোতে। মানে তুমি যদি দেখো মিসলেনিয়াস, ক্লার্কশিপ, IDO, MVI, overall syllabus একটা। এমভিআই বা আইডিওর ক্ষেত্রে কোনো মানে স্টেপ নেই, মানে প্রিলিমিনারি মেন্স এরকম নেই, একটাই এক্সাম, সিঙ্গেল টায়ার এক্সাম, এবং সেখানে কিন্তু ইংলিশটা থাকে না সিঙ্গেল টায়ার এক্সামে। বাকি ম্যাথ অ্যান্ড জিএস খুব গুরুত্বপূর্ণ জায়গা। তো এবার দাঁড়িয়ে যেটা হয় যে প্রপারলি একদম থরলি ডিটেলে ডে টু ডে প্রিপারেশন কি করে নেব, তোমাদের এই প্রশ্নের সলিউশন আমাদের কাছে আছে। আজকে এই মকর সংক্রান্তিতে এই সলিউশনও তোমাদের কাছে বলে রাখি, that is a Gencom Smart Batch. তোমরা যারা যারা মনে করছো যে প্রপারলি দেখো miscellaneous, clerkship, IDO, MVI, cooperative service, group CD, এই টোটাল প্রিপারেশন নেবে, এবং তাদের জন্য এই ব্যাচটা চলে এসেছে। এই ব্যাচে কিন্তু প্রিলিমিনারি শুধু প্রিপারেশন নয়, মেন্সের প্রিপারেশনও থাকছে, সাথে থাকছে ইন্টারভিউ, মানে total preparation, preliminary, mains of interview. এছাড়াও থাকছে হ্যান্ড রিটেন নোটস। এছাড়াও এই ব্যাচটার মধ্যেই রাখা হয়েছে ই বুক আকারে স্টাডি মেটেরিয়াল। এছাড়া এই ব্যাচে থাকছে একটা স্পেশাল জিনিস, সেটা আজকে থেকে অ্যাড অন হয়ে গেছে, সেটা কি জানো? সেটা হলো স্মার্ট স্টাডি। কি জিনিস স্মার্ট স্টাডি? মানে ধরো তোমরা অনেকেই জানো যে কম্পিটিটিভের পড়াশোনা করতে গেলে 6-7 ঘন্টা পড়তে হয়, কিন্তু একটা 6-7 ঘন্টা বা ডেলি 6-7-8 ঘন্টা পড়তে গিয়ে অনেকে একদিন পড়ো, দুদিন পড়ো, তিন দিনের দিন ডিমোটিভেটেড হয়ে পড়ো। তো তাদের জন্যই কি করে পড়াশোনা এগোবে সেটাও এর মধ্যে অ্যাড অন আমরা করে রেখেছি। কি করে নিজেকে মোটিভেটেড রাখবে, শুধু মোটিভেটেড নয়, কি কি করলে তুমি 8 ঘন্টা কেন ঠিকঠাকভাবে 10 ঘন্টাও ডে টু ডে পড়তে পারো, কারণ 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা বা 8 ঘন্টা পড়া যায়। তো সেটা কি করে পড়তে হয়, টানা বা প্রসেস কি কি করলে এটাকে আরো ভালো করা যায়, সমস্ত কিছু এই স্মার্ট স্টাডিতে অ্যাড অন হচ্ছে, যেটা এই ব্যাচের মধ্যে ইনক্লুড আমরা করে দিয়েছি। তো ব্যাচটা তোমরা নেবে কি করে দেখে নাও। প্রথমে Adda247 app download করবে, অথবা ওয়েবসাইট থেকেও নিতে পারো। আমি তোমাদের ওয়েবসাইটটা ওপেন করে দেখাচ্ছি স্মার্ট বোর্ডে। তো <clears throat> তুমি যদি দেখো, প্রথমে তোমার কাছে আসবে government job exam, state exam. State এক্সামে ক্লিক করলে নিচের দিকে আসবে ওয়েস্ট বেঙ্গল স্টেট, তাতে ক্লিক করলে এরকম ইন্টারফেস। এখানে তুমি দেখবে মোর অফার্স বা জ্যান 20 এরকম অপশনও আসতে পারে। এখানে ক্লিক করলে আসবে এন্টার কুপন কোড, এখানে গিয়ে কুপন কোড বসিয়ে দাও Y327, ঠিক আছে? এখানে গিয়ে তোমাকে কুপন কোড বসাতে হবে মোর অফার, অথবা তুমি দেখতে পারো ওখানে ওরকম অপশনও দিতে পারে যে জ্যান 20। তো Y327 coupon কোডটা অ্যাপ্লাই করলে দেখো দামটা কমে গেল 3899। যেহেতু এত কিছু থাকছে ব্যাচটা এবং 6টা এক্সামের প্রিপারেশন আলাদা আলাদা করে নেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না, না তোমাকে আলাদা করে ক্লার্কশিপ নিতে হচ্ছে, না তোমাকে আলাদা করে এমভিআই বা IDO প্রিপারেশন নিতে হচ্ছে। এবং যেহেতু সবাই অলমোস্ট গ্র্যাজুয়েট এবং এই এক্সামসগুলোর মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট, কোনো মানে একাডেমিক্সের মার্কসের প্রয়োজন পড়ে না। তো সিলেবাসও এক, তুমি সব এক্সামই বসবে, বসবে নাটা কেন? যেহেতু এত বড় সুযোগ পিএসসি বিগত 25 বছরে বোধহয় রাখেনি, এবছর রাখছে। তোমরা জানো অলরেডি শর্ট নোটিফিকেশন এসছে, ফাইনাল নোটিফিকেশন খুব শিগগিরই আসবে। তাদের জন্য এই ব্যাচটা, এটা মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু অনেক অফ আছে। 3899 দেখছো, বাট অ্যাপস থেকে নিলে যেহেতু কয়েন ইউজ করতে পারবে তাই দামটা এসে দাঁড়াবে 3849, 49 এসে দাঁড়াবে, ঠিক আছে? যারা যারা মনে করছো অবশ্যই নিয়ে নিও। তবে এবার চলে আসি গিফট। মকর সংক্রান্তি স্পেশাল গিফট কি রয়েছে? অবশ্যই লাড্ডু নাড়ুর ছবি থাকলেও তোমাদের জন্য যেটা মিষ্টি, তোমাদের জন্য যেটা উপাদেয়, সেই খাদ্যটাই রাখা হয়েছে। মানে it's a big gift for Adda247। সেটা হলো কি, দুটো ইবুকস সবাই সবাই পাবে। তাই অবশ্যই যারা যারা দেখছো সেশনটাকে এক্ষুনি শেয়ার করে রাখো, সবাই পেতে পারো। কিভাবে পাবে? প্রথমে Adda247 এর অ্যাপসটা ওপেন করবে। অ্যাপসটা ওপেন করার পরে তোমরা <clears throat> যেভাবে বললাম আমাদের স্টেট এক্সামে যাবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল স্টেটে যাবে, তারপরে দেখবে হ্যালো অপশন আছে ইংলিশ বা বাংলা, ইংলিশে ক্লিক করো, তারপরে দেখবে স্টোর অপশন, স্টোরে গিয়ে ক্লিক করে দেখবে ই বুক সেকশন বলে একটা সেকশন আছে, সেখানে গিয়ে তুমি ক্লিক করলেই এটা দেখতে পারবে মকর সংক্রান্তি স্পেশাল, ঠিক আছে? ইবুক সেকশনে তুমি যেই ক্লিক করবে, আমি তোমাদের মোবাইল থেকেও চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার, যাতে মানে স্মার্টবোর্ডে তো দেখতেই পাচ্ছ, মোবাইল ইন্টারফেসে কেমন দেখবে সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। ইবুক সেকশনে ক্লিক করলে দেখো আমি জাস্ট গেছি, অ্যাপসটা ওপেন করেছি, আমি তারা একটু ক্লিয়ার এটা বাড়িয়ে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। অ্যাপসে গেছি, অ্যাপসে গিয়ে আমি স্টোর অপশানটায় গেলাম, দেখতে পাচ্ছ স্টোরে ক্লিক করলাম। স্টোরে ক্লিক করে দেখো এখানটায় রয়েছে live class, video course, ebooks, books. ইবুকসে click করছি আমি। ইবুকসে ক্লিক করলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে চতুর্থ অপশন দেখতে পাচ্ছ Makar Sankranti special fair and festival of West Bengal, just click on this, এর উপরে ক্লিক করো, এই যেরকম ইন্টারফেসই দেখাবে, কোনো ব্যাপার নেই, এখানে জিরো দেখাচ্ছে, কিচ্ছু করতে হবে না, সবাই নিয়ে নাও। জাস্ট 1 ঘন্টা টাইম তোমার হাতে রয়েছে এই ফ্রিতে ইবুকসটা নেওয়ার জন্য। ইবুকসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজটা রয়েছে। তো এর উপরে জাস্ট বাই নাও করো, আমি নিজেই করে নিচ্ছি, জাস্ট বাই নাও করলাম, জাস্ট কন্টিনিউ করে দাও, কোনো পয়সা লাগছে না। দেখো লেখা আছে যে জিরো পে, কন্টিনিউ করে দিলাম, তোমার কাছে জাস্ট এটা কিন্তু নেওয়া হয়ে গেল। হ্যাঁ অবশ্যই আমার এখানে ফোন নাম্বার লাগবে আর ইমেল আইডিটা দেওয়াই রয়েছে, তো ঠিক আছে, তোমরা ফোন নাম্বার ইমেল আইডি নিজের মতো দিয়ে দেবে, তাহলে কিন্তু তুমি ব্যাচটাকে জাস্ট কন্টিনিউ করে দিলেই তোমার কাছে চলে আসবে। জাস্ট 1 ঘন্টা টাইম এখন থেকে শুরু হলো। সকলে যারা যারা দেখছো এই ফ্রি গিফটটা সকলে নিয়ে নাও। প্রত্যেকটা এক্সাম, সেটা তুমি যে লেভেলের এক্সামই দাও, WBCS দিচ্ছ বা গ্রুপ ডি, সমস্ত এক্সামসেই কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ লাগে, তার সম্পূর্ণ ই বুক ফ্রিতে দেওয়া হচ্ছে এই মকর সংক্রান্তি উপলক্ষে। কেউ মিস করো না, যারা যারা দেখছো অবশ্যই নিয়ে নিও। আর অবশ্যই সকলকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের যে ব্যাচটা চলছে PSC related batch, সেই ব্যাচটার ফ্রি ব্যাচটার ক্লাস লিঙ্ক, ক্লাস PDF পেতে এবং জেনকম যে ব্যাচটা, যেটার কথা বললাম, যে ব্যাচটা তোমরা নিতে পারো আজকে অনেকটা অফে 3849 টাকায়, সেটারও ক্লাস লিঙ্ক, ক্লাস তোমাদের ব্যাচটার এনরোলমেন্টের কোনো ইস্যুস হলে 7908913089 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠাও, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমাদের প্রত্যেকের কাছে চলে যাবে। আর হ্যাঁ, এই ক্লাসগুলো মানে ইউটিউবে যে ক্লাসগুলো হয় সেগুলো যখন করতে যাও অনেকেরই সমস্যা, স্যার লিঙ্ক তো পাঠালেন না। দেখো সবসময় আমার পক্ষে লিঙ্ক পাঠানো হয়তো বাই চান্স ভুলে গেলাম, প্রচুর গ্রুপস রয়েছে, তো সেই জন্য একটা ভালো কাজ তোমরা করে নাও সকলে যারা যারা এখন দেখছো, তোমরা একটা কাজ করতে পারো, কি করবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে কি হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে ক্লাস শুরু হওয়ার ঠিক আধ ঘন্টা আগে এবং 5 মিনিট আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছবে যে ক্লাস শুরু হচ্ছে, এবং তুমি অটোমেটেড ইউটিউবই তোমাকে নোটিফিকেশন পাঠিয়ে দেবে, তুমি কিন্তু ক্লাসে জয়েন হতে পারবে, মিস করা কোনো জায়গা থাকবে না। আমি ভুলে যেতেই পারি, তো সেক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়ে যায় তোমাদের, তো সেই সমস্যা কিচ্ছু থাকবে না। তাই অবশ্যই সাবস্ক্রাইব this channel. আর হ্যাঁ, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও, কারণ অবশ্যই তোমাদের জন্য ফ্রি গিফট ছিল এই সেশনটায়, তাই লাইকটা অবশ্যই চাই। আর আগামী প্রত্যেক সোম বুধ শুক্র তোমাদের সাথে দেখা হচ্ছে Adda247 Bengali দুপুর 1:15 আমার ক্লাসে। Thank you to all of you, Jai Hind to all of you, R Shubho Makar Sankranti once again.